বউ চাই, বউ চাই,
বউ চাই, বউ চাই, বউ ছাড়া উপায় নাই।
বউ ছাড়া উপায় নাই।
চিকুন একটা গল্লি আছে, ওই গল্লি দিয়ে আবার একটা বামে রাস্তায়।
তুমি যদি মনে করো আমি তোমার বাসায় ভুল করে আছি, তাহলে ঠিক আছে দাঁড়াই, দুজনে দাঁড়াই, গাড়ি আসুক, তাহলে আমি তোমার গাড়ি নিচে ফালাই দিই।
যা মন চায় তুই তাই কর।
শুনো কাকা, আমি কিন্তু আবারও বলতেছি।
আমার এই যে পেটটা দেখতে আসছো, আমার পেটটা একদম ফুল লট।
আয় নাকি এত দেরি নাকি আবার মেকআপ টেকআপ করা শুরু করে আল্লাহ জানে। আসসালামু আলাইকুম।
এই গীতা, এই লোকটাকে বাড়ির ভিতরে এসে ঢুকছে, এই লোকটা তো চিনা না জানা না, এই লোকটা কোথেকে এসেছে?
আম্মা, আমি ওনারে চিনি না, উনি হুট করে বাড়িতে ঢুকে পড়ছে।
এটা মিথ্যা কথা বলো না আন্টি, আমি বলতেছি। আমার নাম মুন্না। আমি আসলে রিতাকে দীর্ঘদিন ধরে ভালোবাসি, রিতাও আমাকে ভালোবাসে, এখন ভয়ে মিথ্যা কথা বলতেছি। আর তাছাড়া সামান্য একটা বিষয় নিয়ে আমাদের মধ্যে একটু ভুল ত্রুটি হয়েছিল, এই জন্য ও আমার সাথে কয়েকদিন যাবত কথা বলতেছে না, আর এই জন্যই আমি বাড়িতে আসছি।
ও আচ্ছা, এই ব্যাপার। তুমি কি করো?
জি, আমি মাত্র পড়ালেখা শেষ করছি, এখন কোনো চাকরি বাকরি করি না, একটা চাকরি বাকরির ব্যবস্থা করতেছি, একটা হাঁটতেছি, হয়ে যাবে ইনশাল্লাহ অনেক তাড়াতাড়ি।
চাকরি বাকরি না করে তো একটা ব্যবসা করতে পারো।
জি আন্টি, হ্যাঁ এটা অবশ্য করা যায়, এটা খারাপ না।
হ্যাঁ বেশ ভালো। তোমার বাবার নাম কি?
জি, মাইনুল হক।
গীতা, তুই ভিতরে যা। দেখো বাবা, তোমাদের সম্পর্ক যত দূর গড়াইছে এত দূরই থাক, আর আগায়ও না, ঠিক আছে?
জি আন্টি, আসলে কি জন্য কেন ভুলে যাবো আমি আসলে বিষয়টা বুঝতে পারি না, আমাকে একটু বুঝিয়ে বলা যাবে?
এই মুহূর্তে তোমার একটু আমি কিছু বলতে পারতেছি না। শুধু মনে রাখো, তোমাদের সম্পর্ক কোনোদিনও এক হবে না।
কিন্তু কেন?
তোমার জন্যই ভালো হবে আজকের পরের থেকে তুমি দিন এইখানে আর না আসো, এদিকে চলে যাও।
আন্টি আপনি শুনেন, রীতা তুমিও শোনো, তোমারে না পাওয়া পর্যন্ত আমি রাস্তায় অনশন ধর্মঘট করবো। তোমারে না পাওয়া পর্যন্ত আমি না খাওয়া প্রয়োজন বন্ধ করে দেবো, তারপরও আমি তোমারে না পাইয়া ছাড়বো না, আমি তোমারে নিয়েই ছাড়বো। মনে রাখো বিষয়টা।
বউ চাই, বউ চাই, এই শীতে রীতাকে চাই,
এই শীতে রীতাকে চাই, আমার বউ রীতাকে চাই,
আমার বউ রীতাকে চাই,
রীতাকে ছাড়া উপায় নাই।
রীতাকে ছাড়া উপায় নাই।
এই শীতে রীতাকে চাই,
এই শীতে রীতাকে চাই,
বউ চাই, বউ চাই, রীতাকে চাই,
এই শীতে রীতাকে চাই,
আমার বউ রীতাকে চাই,
আমার বউ রীতাকে চাই,
বউ চাই, বউ চাই,
বউ চাই,
এই দেখছো বাইরে কি পরিমাণ চিল্লাচিল্লি করতেছে মানুষ, এই যে মান সম্মান নিয়ে টানাটানি করতেছে। তুমি কথা বলে শুনো না কেন? এই যে শুনো, একটু একটু কান দিয়ে শুনো। এরকম করো কেন? মান সম্মান নাই তোমার? মান সম্মান লুটাই দিতেছে সব মানুষে, কেমন হাউকাউ করতেছে, চিল্লাচিল্লি করতেছে। হ্যাঁ, মানে তোমারে কাইটা টুকরা টুকরা করে মনে করো কুত্তা দেখানোর দরকার। মানে যদি তোমার বাবাই বাড়িতে থাকতো, এই যে মান সম্মান নিয়ে চিল্লাচিল্লি করতেছে, তাহলে তোমারে একদম বাসায় দিত গাঙ্গে, ঠিক আছে? হ্যাঁ, ভাগ্যি ভালো তোমার বাপে বাড়িতে নাই, তোমার বাপে জমির কাজে বাইরে গেছে, ঢাকার বাইরে গেছে। আর যদি তোমার বাপে বাড়িতে থাকতো তাহলে এই যে চিল্লাচিল্লি করতেছে, তোমার এখন মাইরা মনে করো যে বস্তায় ভরতো, ঠিক আছে? আর এরকম করবা, এই যে মান সম্মান নিয়ে টানাটানি করতেছে, হ্যাঁ দেখছো কেমন করতেছে মানুষ?
আম্মা আমি কি জানতাম? ও তো আগে থেকে হাফ মেন্টাল ছিল, যে ফুল মেন্টাল হয়ে গেছে।
না তুমি তো জানো না, বেয়াদব মেয়ে, আবার কথা কও। হ্যাঁ তুমি জানতা না, তুমি জানা? হ্যাঁ বড় হয়েছে কি ঘাস খাইয়া? হ্যাঁ তুমি কথা বলে শুনো না, তোমার মন যেমনি চায় ওই যে রাস্তায় মানুষ হাসাহাসি করে, তুমি ওইখানে যাও ওইখানে যাও, কেন যাও? হ্যাঁ বেয়াদব মেয়ে, কোনো সময় কথা শুনোস না, এদিক যাস ওদিক যাস, একটু কথা শুনোস না। এর তো সরে যা, নাইলে মনে করো যে আরো মাইর খাবি। যা যা।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম সালাম। সাকিব কই আছো তুমি?
আম্মা আমি একটু এই যে এই সাইডে আছি, দক্ষিণ পাড়া।
তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো, বাড়িতে বেজার লেগে গেছে, তাড়াতাড়ি আসো।
আম্মা কি হয়েছে, কিসের ঝামেলা?
তুমি তাড়াতাড়ি আসো, বাড়িতে আসলেই বুঝতে পারবা, ঠিক আছে?
আম্মা ঠিক আছে, তুমি ফোনটা এখন রাখো, আমি তাড়াতাড়ি আসতে আছি।
আচ্ছা ঠিক আছে, আসো তুমি।
বউ চাই, বউ চাই,
বউ চাই, বউ চাই, এই শীতে বউ চাই, আমার বউ রীতাকে চাই, বউ চাই, বউ চাই, এই শীতে বউ চাই,
এই শীতে বউ চাই, আমার বউ রীতাকে চাই, বউ চাই, বউ চাই, এই শীতে বউ চাই, আমার বউ রীতাকে চাই,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে
আমার বউ রীতাকে চাই,
বউ চাই, বউ চাই,
আমি আপনাদের সামনে একটি ব্লগ নিয়ে চলে এসেছি এই
বউ চাই, বউ চাই।
এই শীতে বউ চাই,
রাস্তাতে। রাস্তার মাঝখানে একজন
এই শীতে বউ চাই।
আমার বউ রীতাকে চাই,
ভদ্রলোক, যাকে আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে, তিনি
আমার বউ রীতাকে চাই।
আমার বউ রীতাকে চাই,
<coughs> সরি দর্শক, যিনি এই
আমার বউ রীতাকে চাই।
দিতে হবে দিয়ে দাও,
মাঠে দাঁড়িয়ে উনি অনশন ধর্মঘট চালাচ্ছে
দিতে হবে দিয়ে দাও।
আমার বউ দিয়ে দাও,
একজন মেয়ের জন্য। কি কারণ, কি আশয় বিষয়, চলন দেখে নেই
আমার বউ দিয়ে দাও।
বউ চাই, বউ চাই,
তার মুখ।
বউ চাই, বউ চাই।
এই শীতে বউ চাই,
এই শীতে বউ চাই।
ভাই ভাই ভাই
আমার বউ রীতাকে চাই।
আমার
ভাই একটু কথা বলা যাবে?
জি ভাই বলেন।
বউ রীতাকে চাই।
ভাই আপনার নাম কি?
আমার নাম Munna.
Munna. তো ভাই আপনি এখানে এইভাবে রাস্তার উপরে অনশন করতেছেন, কি কারণ? কারণটা কি আমাদের একটু বলবেন?
কারণটা এই যে এখানে লেখা আছে আমি বউ চাই বউ চাই, একটা আপনার হলো রাস্তায় আন্দোলন নিয়ে নামছি, অনশন ধর্মঘট করছি। এই জন্য করছি, আমার ফ্যামিলিও রাজি নাই, রিতার ফ্যামিলিও রাজি নাই। আমি একটা রীতা নামের একটা মেয়েকে অনেকদিন পর্যন্ত আমার সাথে ওর সম্পর্ক, আমি বিয়ের জন্য আমার ফ্যামিলিকে জানাইছি, রীতা রিতার ফ্যামিলিকে জানাইছি, ওনারা কেউ রাজি নাই দেখে আমি আজকে এই রাস্তায় নামতে নামতে বাধ্য হয়েছি। আজকে এই অনশন ধর্ম করতে বাধ্য হয়েছি।
তো ভাই আমি আরেকটা বিষয় জানতে চাই, আপনাদের সম্পর্কটা কতদিনের?
আমাদের সম্পর্ক প্রায় দেড় বছরের।
বা দেড় বছরের সম্পর্ক আপনার পরিবার কিংবা তার পরিবার কোনো পরিবারে মেনে নিচ্ছে না, তার কোনো কারণ বা কোনো প্রুফ, কোনো সূত্র কি আপনি পেয়েছেন এ পর্যন্ত?
না, আমি এখন পর্যন্ত এটার কোনো কারণ, নির্দিষ্ট কোনো কারণ পাইতেছি না। শুধু এটাই জানি আমার ফ্যামিলি, ওনার ফ্যামিলি, সরি ওর ফ্যামিলি রাজি নাই দেখা ওর ফ্যামিলি ওকে নিষেধ করতেছে, আমার ফ্যামিলি আমাকে নিষেধ করতেছে। এই জন্য আমি আমার দিক থেকে এই সিদ্ধান্ত নিচ্ছি, আজকের এই অনশন ধর্মঘটের সিদ্ধান্ত নিচ্ছি।
তো আপনার কাছে কি মনে হয় যে এই অনশন ধর্মকর্তার মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন? আপনার প্রেমিকাকে কি আপনি আপন করে পাবেন?
পাবো কি পাবো না সেটা পরের ব্যাপার, আমি যতক্ষণ পর্যন্ত না পাবো ততক্ষণ পর্যন্ত আমার এই অনশন ধর্মঘট থামবে না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
বউ চাই, বউ চাই,
বউ চাই, বউ চাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটি আপনারা শুনলেন,
এই শীতে বউ চাই,
এই শীতে বউ চাই।
এই ভদ্রলোকের দেড় বছরের প্রেমের
আমার বউ রীতাকে চাই,
আমার বউ রীতাকে চাই।
সম্পর্ক একটি মেয়ের সাথে, যার নাম
দিতে হবে দিয়ে দাও,
দিতে হবে দিয়ে দাও।
রীতা। রিতার সাথে প্রেমের সম্পর্কের জেরে এখানে
আমার বউ দিয়ে দাও,
আমার বউ দিয়ে দাও।
উনি এসেছেন, যার ফলশ্রুতিতে এই পথে
রীতাকে দিয়ে দাও,
রীতাকে দিয়ে দাও।
এই শীতে বউ দাও,
নামতে হয়েছে, অনশন ধর্মঘটে নামতে হয়েছে। তার কারণ হিসেবে আমরা যেমনটি জানতে পারলাম,
এই শীতে বউ দাও।
বউ চাই, বউ চাই,
সেই কারণটি হচ্ছে রীতা এবং মুন্না
বউ চাই, বউ চাই।
এই শীতে বউ চাই,
ভাইয়ের প্রেমের সম্পর্কটা ওনার পরিবার কিংবা
এই শীতে বউ চাই।
আমার বউ রীতাকে চাই,
রিতার পরিবার কেউই সম্পর্কটাকে মেনে নিতে পারছেন
আমার বউ রীতাকে চাই।
এই শীতে বউ চাই,
না। আমি আশা করব সংশ্লিষ্ট
এই শীতে বউ
বউ ছাড়া উপায় নাই,
কর্তৃপক্ষ সহ যারা সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, আসলে
বউ ছাড়া উপায় নাই।
আমার বউ রীতাকে চাই,
প্রেম তো কোনো অপরাধমূলক কাজ না।
আমার বউ রীতাকে চাই।
প্রেম করেছে দুইজনে মিলে,
দিতে হবে দিয়ে দাও,
দিতে হবে দিয়ে দাও।
দুইজনে মিলে একজন আরেকজনকে যদি চায়, দুইজনে সুখে থাকে,
আমার বউ রীতাকে দাও,
আমার বউ রীতাকে দাও।
তাহলে আপনাদের অসুবিধা কোথায়?
আমার বউ আমাকে দাও,
আমার বউ আমাকে দাও।
তাই আমি আশা করব আপনারা এই ব্যাপারে একটু সচেষ্ট
দিতে হবে দিয়ে দাও।
দিতে হবে দিয়ে দাও।
হবেন এবং তাদের দুইজনকে মিলিয়ে দিবেন।
ওই কয় না।
ধন্যবাদ। আজকের মতো আপনাদের সাথে এই ব্লগ নিয়ে থাকলাম। আশা করি আপনাদের সাথে পরে দেখা হবে।
আম্মা তুমি এত জরুরি ভাবে আমারে ডাকলা কেন? কি সমস্যা বলো? আব্বার কি কোনো ঢাকাতে সমস্যা হয়েছে নাকি?
ওর বাপের কোনো সমস্যা নেই,
আব্বার কোনো সমস্যা নাই, তুমি ঠিক আছো তো? তোমার কোনো সমস্যা হয় নাই তো?
আমার কোনো সমস্যা নাই, আমি ঠিক আছি বাবা।
তাহলে কি হয়েছে সেটা বলবা তো, আমার খুব টেনশন হইতে আছে।
ওই যে বাইরে চিল্লাচিল্লি হইতাছে, শুনতে পারছো?
হ্যাঁ আম্মা, চিল্লে চিল্লি শুনতে আছি। তা আমাদের বাড়ির সামনে এত চিল্লে চিল্লি করতে আছে কেন? আচ্ছা আম্মা তাহলে তুমি থাকো, আমি ব্যাপারটা দেখতে আছি।
এই শীতে বউ চাই, বউ ছাড়া উপায় নাই।
বউ ছাড়া উপায় নাই, আমার বউ রীতাকে চাই।
আমার বউ চাই।
এই ম্যাম থামেন, এত চিল্লা চিল্লি করতে আছেন কেন?
ভাই আপনি কে?
আপনার সমস্যাটা কি এখানে? এই যে আমাদের বাড়ির সামনে বসে যে চিল্লে চিল্লি করতে আছেন এই যে ছেলে মেয়ে নিয়ে, আপনার সমস্যাটা কি বলেন?
আমি রীতা নামের একটা মেয়েকে ভালোবাসি, ওরে পাওয়া পর্যন্ত আমি ওরে যতক্ষণ না পাবো ততক্ষণ আমার এই অনশন ধর্মঘট থামবে না।
রীতা আমার বোনের নাম, আর রীতার নামে যদি উল্টাপাল্টা কথা বলেন একদম কিন্তু মাইরে ফেলামো।
আপনি রীতার ভাই? ভালো আছেন ভাইজান? আসসালামু আলাইকুম।
ওই তোর ভাইয়ের গোষ্ঠী গেলে ভাইকেটা, এই যে আমাদের বাড়ির সামনে যে আইসে যে আপনি যে যে চিল্লাপাল্লা করতে আছেন, আন্দোলন করতে আছেন, কেন আপনি আন্দোলন করতে আছেন? আপনি এখান থেকে ভালোভাবে চলে যান।
আমি রীতাকে না পাওয়া পর্যন্ত আমি এখান থেকে যাবো না।
যদি ভালোভাবে না চলে যান তাহলে কিন্তু আপনার খবর আছে।
আপনার যা খুশি করার দরকার পড়লে আমি মাইরে ফেলা, তাও আমি যাবো না রিতার না নিয়ে।
আপনি আমার মাইরা ফেলান, কাইটা ফেলান, যা মন চাই তা করুন, তারপর আমি রীতাকে নেওয়া ছাড়া আমি যাবো না এখান থেকে একলা।
কি করলি তুই?
তুই কি কইলি?
ধরেন ধরেন কলার।
এ তুই কি কইলি? রীতাকে না নিয়ে যাবি না মানে তুই কই যাবি? হ্যাঁ, এই যে তুই আন্দোলন করতে আছো এখানে, আমার বাপের তো মান সম্মান সব চলে যাইতে আছে, বিভিন্ন মানুষে বিভিন্ন কথা বলতে আছে, পুরো গ্রামবাসী জাইনে গেছে তুই আমাদের বাড়ির সামনে আন্দোলন করতে আছো, রীতাকে ভালোবাসো। তুই পাইছস কি? আমার বাপের আমার কি মান সম্মান নাই? আবার তুই বলো যে রীতাকে না পাইলে আমি মরে যাবো। তোর এতই মরার শখ, চল এখন মরতে চল। আট আট।
হ্যাঁ কাকা, আপনার খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি।
তুমি আমার খোঁজবা কি লিগা?
আরে কাকা, আপনার কি এমনি এমনি খুঁজতাছি? আপনার ভাতিজা যা শুরু করছে এলাকা গরম হয়ে গেছে।
আমার ভাতিজা আবার কি করলো?
আরে কাকা, আপনি কিছু জানেন না, আপনি ভিডিওটা দেখেন তারপর বুঝতে পারবেন।
আমার ফ্যামিলিকে জানাইছি, রীতা রীতার ফ্যামিলিকে জানাইছি,
কস কি এরকম কোন সময় হয়েছে?
আরে কাকা, এটা দুপুর থেকে শুরু করছে, আমি মোবাইলে বলক না দেখলে তো বুঝতেই পারতাম না।
আমার বাতে যায় এসব করে বেড়াইতেছে।
কাকা আপনি বেশি দেরি করেন না, না হলে জয়নালের পোলে অনেক খারাপ আছে, গাড়াইবে।
কই আছে, কোন জায়গা আছে?
জয়নালের বাড়ির দিকেই আছে।
রাসেল তুই আমার লগে ল তাইলে।
না কাকা, আমার কাজ আছে, আপনিই যান।
তোরে যা আমার মনে চায় আজকে তোর কলজাটা বাইর করিয়া ফেলাই। তুই আমাদের বাড়ির সামনে এই যে দুই তিন ঘন্টা ধরে নাকি অনেক চিল্লা ফাল্লা করতে আসো, মানুষে কইতে আছে, এরপর আমার আম্মা ফোন দিছে। আমার মনে চায় যে তোর বুকটা চিরে তোর কলজাটা হাতে নি। হ্যাঁ, তুই এগুলো করছিস কিনলে? হ্যাঁ, কি?
ভাইয়া শুনেন শুনুন, আমি বলি, আমি রীতাকে ভালোবাসি।
হুম,
আমি শুধু আমি না, রীতাও আমাকে ভালোবাসে।
তুই রীতাকে ভালোবাসো? রীতাকে? হ্যাঁ, রীতা কি ভালোবাসে তোকে?
আপনি আপনি শুনেন, আপনি বিশ্বাস না করলে আপনি রীতাকে একটু ডাক দেন, আমি সামনে কথা বলি।
তুই এটি কি বলো? এই রীতা বাইরে আয় তো, তাড়াতাড়ি আয় এদিকে। রীতা, রীতা, এই পোলায় কি কইতেছে আমার সাথে? এই ছেলেটা কি বলতে আছে, এটি কি সব সত্যি? তুই কি আরে ভালোবাসিস? কথা বলস না কেন?
হ্যাঁ ভাই, যা শুনছেন তা সত্যি, কিন্তু এক সপ্তাহ আগে থেকে তার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, ওর সাথে আমার সব সম্পর্ক শেষ হয়ে গেছে।
এই রীতা কি বলতে আছে, তোর সাথে নাকি এক সপ্তাহ আগে সম্পর্ক শেষ হয়ে গেছে, তুই তারপর আবার আমার বোনের দিকে তাকাস কেন? আর আমার বাড়ির সামনে আসিস কেন? আমার বাড়ি বাড়ির সামনে আর আসবি না।
আসলে ভাইয়া হয়েছে কি, আমি
আবার কি হয়েছে? আমার তো মনে হচ্ছে তোর আজকে সিরিয়াল লবণ লাগাইয়ে দে।
আপনি আপনি আমার কথাটা শুনেন আগে। ওর সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। আমি আসলে একটু আমার মাথা ঠিক অনেক সময় ঠিক মতো কাজ করে না, আমি কখন কি বলি আমি অনেক সময় নিজে ভাইবা চিন্তা বলি না, তো আমার মাথাটা একটু গরম দেখে আমি কখন কি বলি, ওই সামান্য বিষয় হলে এদিন একটু কথা কাটাকাটি হয়েছিল, আর এই জন্য হ্যাঁ আজকে এই সিদ্ধান্ত নিচ্ছি। আসলে এই সিদ্ধান্তটা রাগের গায়ে নিচ্ছে, হ্যাঁ ইচ্ছাকৃতভাবে নেয় নি, আমিও বুঝতে পারতেছি এখন আপনাদের ভয়ে হয়তো স্বীকার করতেছি।
রাগের ভয়তে নেছে। হ্যাঁ, তুই এখানে এই বাহানা দেখাইতে আসো যে রীতা ভালোবাসে। হ্যাঁ, রীতা তো তোকে বাতি দিয়ে দিছে, আর রীতা মনে হয় তোরে বাদ দিছে যে তুই হয়তো নেশা মেশা করো আর তোর মেন্টালি সমস্যা আছে,
সি সি না ভাই, আমি আসলে আমি একটা সিগারেটও টানি না, নেশা তো খারাপ নেশা তো পরের কথা, আমি একটা সিগারেটও টানি না ভাই।
সিগারেট টানোস না, তুই নেশা করস না, তাহলে কি একটা মেয়ে কি একটা ছেলের এমনিতেই ছাইড়ে দেয়? হ্যাঁ, পাইছোটা কি? কথা বলস না কেন? হ্যাঁ, কথা বলস না কেন?
এই থামো, আমার বাতিজার গায়ে একটা ফুলের টোকা দিবা না। বুবু তোমার সামনে আমার বাতিজার কথায় হাত দিল, তুমি কিছু বললো না। বাতিজা আমার একা না, তোমারও তো বাতিজা।
আম্মা, এই লোকটা কি বলতে আছে? তোমাকে বুবু ডাকছে, তুমি কি ওনাকে চিনো?
কথা বলো না কেন আম্মা?
কাকা তুমি এটা কি করতেছো? বুবু মানে তোমার বুবু মানে আমার ফুপু? কই কখনই তো বলনি যে আমার একটা ফুপু আছে, তোমার বোন আছে, কই কখনই তো বলনি।
আসলে হয়েছে কি বাপ, তোর ফুবু একটা গরিব ছেলের ভালোবাসছিল, ছেলেটা গরিব দেখা তোর আব্বাই আমার বাবাই মাইনা নেয় নাই। বুবু ওই পোলারে বিয়া করবো দেখা জিদ করছিল, বাবা রাগ করে তেজ করে দিছে। সেই থেকে আমার বুবুর লগে আমাকে ফ্যামিলির সবার যোগাযোগ বন্ধ। বিশটা বছর হয় বুবুর লগে দেখা হয় না। বিশটা বছর পর আজকে আমার বোনটারে দেখলাম।
তোমরা কিভাবে পারলে কাকা এই মানুষটার সাথে এই ধরনের অন্যায় করতে? কি দোষ করেছিল উনি? একটা গরিব ছেলেকে ভালোবেসেছে, এটাই তার দোষ? একটা গরিব ছেলেকে ভালোবেসেছে বলে তোমরা এইভাবে ওনার সাথে অন্যায় করতে পারছো? শুধু এই মানুষটার সাথেই তো অন্যায় করেনি, আমার সাথে তো করেছে। আমি যদি আরো ছোটবেলা থেকে জানতাম আমার মায়ের মতো একজন ফুপু আছে, তাহলে হয়তো আমার এই কষ্টের দিনটা যাইতো, আমি মায়ের অভাব অনুভব করতাম না। তোমারও তো ভালো হতো, তোমারও তো এইভাবে জীবনটা নষ্ট হতো না। আমাকে মানুষ করতে গিয়ে তুমিও তো বিয়ে শাদী করোনি, হয়তো তোমারও তো এই দিন থাকতো না। তোমরা আসলে ফুপুর সাথে অন্যায় করেছো। কি জন্য করেছে এই অন্যায়টা বলো তো? কিসের অহংকারে তোমরা এই মানুষটার সাথে এত বড় অন্যায় করছো? টাকার অহংকার, এই বাড়ি গাড়ির অহংকার? বাড়ি গাড়ি টাকা তো সবই আছে, আছে তোমার বাবা, আছে আমার বাবা, নেই তো। তাহলে ওনার সাথে যে অন্যায়টা করেছে সেই অন্যায়টা কি এখন মুছে গেছে? মানুষটার মনের মধ্যে তো অন্যায় গেঁথে আছে, মাপও তো সে যাইতে পারে নাই। এই মানুষটা, এই মানুষটার সাথে আমরা সবাই মিলে যে অন্যায় করেছি আমরা কেউ ঠিক করি নাই।
বাবু তুই তো ছোট ভাই, তুই তো তখন ছোট আছিলি। বাবা যদি একটু খালি বুঝে নিত, আমার বুঝতো, তাইলে আর এই অবস্থায় থাকা লাগতো না, আর আমি এত কষ্ট পাইতাম না বাবা। তো ভাই তুমি তো জানো না যে আমি কত কষ্ট পাইছি। তো ভাই তুমি তো জানো না আমি কত কষ্ট পাইছি। ভাই তুমি তো বুঝো না আমার মনে কত কষ্ট। প্রতি সময় প্রতিনিয়ত তোমার কথা মনে করতাম, কিন্তু আমি যাইতে পারতাম না ভাই, তোমাকে দেখতে পারতাম না ভাই। আমার কষ্ট না কেউ বুঝে নাই ভাই, কেউ বুঝে নাই।
বুবু, আব্বা আর বড় ভাই মারা গেছে, তারা তো তোমার কাছে মাপ চাইতে পারবে না। আমি ছোট ভাই আর তোমার কাছে মাপ চাইতেছি, তুমি আমার ক্ষমা করে দাও, আমার বাবার বাইরে ক্ষমা করে দাও তোমার সাথে যে অন্যায় করছে। বুবু, আমার ভাতিজার লাগে তোমার মেয়েটারে বউ বানায় নিতে চাই, তুমি অমত করো না বুবু।
তুই আমার ভাই, বিশ বছর পরে একটা জিনিস চাইছো, তা আমি কি তোরে না করবো? মুন্না কে? মুন্না তো আমার আপন ভাইয়ের ছেলে, আমার রক্ত, আমার ভাতিজা। মুন্না তো আমার সন্তানের মতোই।
কাকা, আমার একটা দাবি আছে।
কি দাবি কাকা?
আমার বিয়ের আগে আরো একটা বিয়ে হইতে হইবে।
এটা আবার কার বিয়া?
আমার বিয়ের আগে তোমার বিয়ে করতে হবে।
কি করবো বাজান,
হ কাকা, তুমি আমার ভবিষ্যতের কথা চিন্তা করে তুমি বিয়ে শাদী করবে।
কেমন কথা কর বাজান এটা?
তুমি একটা বিয়ে করবে, তারপর আমি তোমার বিয়ের উসিলে আমি আর একটা মা পাবো। তুমি কি কি বলো বুবু? তোমার বিয়ের সিদ্ধান্তটা হোক, তোমার বিয়ের ডেট হোক, তারপর আমার বিয়ে।
হ্যাঁ মামা, তুমি এখানে কোনো অন্যমত করো না। আমার ভাই যেটা বলছে এটাই কথা রাইট। আগে তুমি বিয়ে করবা, তারপরে আমার ভাইয়ের সাথে রীতাকে দিয়ে দেব।
তোরা দুই ভাই কি কস এটা? এতদিন বিয়ে করে নেই, আমার এই পোলাটারে ছোট একটা ভাইটারে নিজের সন্তান করে এত বড় করছি, করে বিয়ে শাদী করি নাই, তোরা যদি এখন কর বিয়ে করতে আমি এই বুড়া বয়সে
কাকা তুমি আর বেমত করো না, কাকা তুমি আর অমত করো না, তোমার বিয়েটা হোক তারপর আর।
কি কম? তোরা যদি এত করে কইতেছ তাহলে তোরা যেটা ভালো মানুষ এটাই কর।